ছোট করে দিল।
বসো, আমরা আগুন তাপাই, আমাদের ঠান্ডা লাগছে, আমরা আগুন তাপাই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে আপনাদের মাছ নিয়ে আসলো, এই যেগুলো হচ্ছে জাটকা ইলিশ মাছ, জাটকা মাছ। তা মাছগুলো এখন কেটে নিই। এই মাছগুলো অনেক মজা লাগে। তো এই যে এখন মাছ কাটাকাটি হয়ে গেছে, এখন দিয়ে নিই। এখন পেঁয়াজ কেটে করে দিয়ে দিই।
হ্যাঁ।
এখন কড়াই তেল দিয়ে দিই। এখন একটু পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছটা একটু রেখে দিই, দিয়ে একটু কষায় নিই। তো এখন এই যে মাছটা কষানো হয়ে গেছে, একটু জলের পানি দিয়ে দিই।
এখন ডাইকে দেই। তো এখন মাছের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিই। মাছটা অনেক সেন বাড়াইছে। এখন ডাইকে দিই। এখন মাছের তরকারি হয়ে গেছে, এখন নামাই নি।
আজকে এই যে দুধের পিঠাটা যে বানামু, তার মধ্যে মনে করেন যে সব কিছু, ওই যে ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, সব কিছু মশলাটা এই এর মধ্যে দিয়ে দিই পানির মধ্যে।
ওই জায়গায় কিসের পানি দিলে?
এগুলো যে ইয়ে পানি চড়াই দিছি, ওই গরম পানি চড়াই দিছি, গরম পানির মধ্যে দুধ দেবো, চিনি দেবো, সব কিছু দেবো, একটু লবণ দেই, পরিমাণ মতো লবণ দিলাম।
গরম পানি।
এখন চিনি দেবো, চিনিগুলো এখন গামলার মধ্যে ঢেলে নেই। এখন ওই যে এই পানিগুলোর মধ্যে এখন চিনি দেই, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ওই যে দুধও দেই, এই পানির মধ্যে দুধ দিয়ে চিনি দুধ সব কিছু দিয়ে জাল করবো, জাল করে তারপর এর মধ্যে পিঠেগুলো দিমু ভেজে ভেজে।
এখন ওই যে কলার পাতা, তেজপাতা এগুলো দিলে পরে অনেক সেন হয়, তাই এইগুলো দিই।
আপার কি শীত লাগছে না? শরীরে ভালো না, গায়ের কিছু
ঠান্ডা লাগতেছে।
এখন ঢেকে দিই, ঢেকে দিয়ে এগুলো ভালো করে জাল করে নিই, জাল করে নিয়ে তারপরে নামা নেবো।
মাথা ব্যথা,
ঢেকে দিলাম। এখন এখন এই আটাটা গুলে নেবো।
আঙ্গ বেলুন আছে।
আটাটা দেওয়ার মধ্যে ঢালি, ঢালে মাখায় নিই আটাটা।
আসো খালি করবে, হাত চাপো হাত চাপো, উল্টাত বসো, আমার কোলে নিতে পারো, আম্মু ঘাড় খিচতেছে। এপাশে আসো,
ঘাট কাছ থেকে হেনে তো খাচ্ছে, তাহার মাথা ব্যথা বসে কোখানে
এখানে বসো, বসে তোমার নানির সাথে পিঠে ভাজবা। ওই চামচটা আনো।
কোন জানি। আম্মু আমাকে দূরে বসতে হবে। আমার তুমি যখন ছিল না, হ্যাঁ তুমি ঘরে তখন ছিল না, তখন আমার আগুন
হুম, এখানে বসো, আমরা আগুন তবে আমাদের ঠান্ডা লাগছে, আমরা আগুন তাপাই।
ঠান্ডা লাগতো ভালো মতো।
হ্যাঁ, নানি বাড়িতে অনেক শীত না?
আঙ্গুতি গাও তো
আমাদের বাড়ির থেকে এই জায়গায় শীত বেশি না?
এখন ওই যে পানি দিই, একটু গরম পানি দিয়ে গোলাই।
কুয়াশা দিয়ে চাঁদ মামাই দেখা যায় না, কুয়াশা দিয়ে ভইরা গেছে।
কুয়াশার জন্য চাঁদ মামাই দেখা যায় না।
লবণ দিলাম।
কুয়াশার জন্য চাঁদ মামাই দেখা যায় না।
কুয়াশা দিয়ে ভর্তি। নানি বাড়ি এলে কুয়াশা, নানি বাড়ি থাকতেই পারি না।
গরম লাগছে না নুসরাত? নুস গরম লাগছে, চুলা ফেলে বলে গরম লাগছে,
আর নানি বাড়ির বলে গিয়েই দেখা যায় না, চাঁদ মামাই দেখা যায় না,
অনেক কুয়াশা পড়েছে তাই।
রোদ রোদ।
সূর্য দেখা যায় না। দাদা ভূতের মতো তোমার আব্বু আসতে।
বানাচ্ছি।
এখন আটাটা এমন করে গোলা নাগে, গোলায়া এগুলো মাটির খোলাত চিতো ভাজা নেবো, ভেজে ভেজে দুধের মধ্যে ফেলা নেবো, তাহলে খাইতে মজা হবো। আটাটা এখন আমি গোলাইলাম, আটাটা গোলায় নিলাম, আটাটা গোলান আটাটা গোলান হয়েছে, এখন দুধও হয়েছে, দুধও এখন নামামু। এখন গোলা শেষ আটা আমার।
দুধ বলক উঠছে তো না?
হুম, দেখো
এই যে দুধ বলক উঠছে। নুসরাত, ওই যে কি বানাইতেছ?
পুতুল বানায় আড়া দিয়ে, নরম হয়েছে।
ওইরকম করে দুধের মধ্যে ভিজাবো।
এগুলো পিঠে হয় না, নারকেল পিঠে হয়।
হুম,
আমি বুঝে না তো একটু বানায় অক দে হয়।
দেখি পুতুলটা কেমন হয়েছে।
তাই
পা না ভেঙে পড়ে ছিঁড়ে পড়তেছে।
ভাঙ্গে ভাঙ্গে পরে তো বুঝে না,
কেমন ফাস্ট ধান কাটতে কিছু না।
তো হইবই না, এগুলো তো ঠান্ডা পানি হইবই তো না, মানে ঢেলঢেলা হয়, এটা ছিঁড়ে পড়ে।
তো অতই করা লাগবো না, এমনিতেই করে দেন তাই।
এখন দুধ চিনি সব কিছু দিয়ে জাল করলাম, এখন হয়ে গেছে, এখন নামাই। বিসমিল্লাহ। এখন এগুলো ঢেকে রাখি। এখন এই যে মাটির, এটা মাটির কড়াইয়া, মাটির কড়াইয়া এখন এটা চুলের মধ্যে তুলে দিই। বিসমিল্লাহ।
আচ্ছা,
এখন এই যে মাটির খোলাটা না কড়াইয়াটা গরম হচ্ছে, এখন এই আটাগুলি গোলাচি এগুলো দিয়ে দিই। এখন এখন ওই যে ঢেকে দিই।
তো এই যে দেখেন এখন এই যে বাড়িতে, হ্যাঁ এটা কি আইলো দুলাভাই?
কি?
নুসরাত কি হয়েছে,
হুম,
কি আইলো?
ওটা কি তুই ইয়ে মোবাইলে দেখতেছে?
চাকরি তো, ওগুলো তো চাকরি।
পরীক্ষার সামনে এই ট্যাবলেটের কথা কইছিলে?
কি খবর তাইলে?
ভালো।
ভালো খবর।
হ্যাঁ, কুয়াশাটা বেশি।
অনেক ঠান্ডা পড়ছে। হ্যাঁ
হুম হুম,
নুসরাত কি আইলো?
তোমার দেখে খুশি হয়েছে।
ওই তো।
এখন ওই পিঠেটা খোলার মধ্যে দিচ্ছি, হয়ে গেছে, এখন নামাই।
অনেক সুন্দর হয়েছে।
না না, ভালো কথা শোনো না।
তো এই যে এখন এই দুধের মধ্যে দিব। হ্যাঁ এই জায়গায় দিবেন না?
হ্যাঁ, এখন এই যে দিলাম দুধের মধ্যে ছেড়ে।
তো এই যে রাত্রের বেলা, এখন রাত বাজে বারোটা। লাভলি বসে বসে কি করতেছে, পিঠা পিঠা বানাইতেছে।
পিঠে বানাই দিচ্ছি।
হ্যাঁ, ওই আজকে রাত্রেবেলা সারা রাত এভাবে দুধের পিঠা ভেজে রাখবে না?
হুম,
কতগুলো পিঠা দিয়েছে দেখি,
বেশি করে খাওয়া যাবো না।
এই যে কতগুলো পিঠা ভেজে রাখছে। ওর সাথে কি দিচ্ছে? নারকেল দিছে না?
না।
দুধ পিঠা নারকেল দাও নাই? মাটির মাটির কি এটা যেন ইয়া করাই না, মাটির
হুম, মাটির কড়াই, মাটির ডাকনি,
সব সব মিলিয়ে মাটির মধ্যে ইয়া মাটির জিনিসে খুব ভালো হয়।
সব মাটি। হুম,
আর আজকে যা কুয়াশা পড়ছে, অন্যরকম কুয়াশা পড়ছে আজকে।
একদম।
এটা কুয়াশায় কোনো কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা।
অনেক শীত পড়ছে
রাস্তা একটু আগা যায় না তো কুয়াশায়, যেমন ওই যে বৃষ্টি পড়ে না, গুড়ানি বৃষ্টি, সেরকম করে পড়তেছে। বয়স্ক লোকের জন্য খুবই কষ্টকর এই এই শীতের দিনে। আমি গ্রামের মানুষ আমি ইয়ে বুঝি না, শীত আসলে বুঝছো কত লোক যে কয়া রাখছে কম্বলের কথা। আমি কম্বল আমি কই থেকে দিব? আমি সবাই খালি কয়
দুইবার, মনে করো দুই শীতে, দুই বছরে দুই আছে না শীতে,
হ্যাঁ দুই শীতে দিছি, এই জন্য মানুষের আমাকে বিরক্ত বিরক্ত করতেছে, সবাই খালি কয় কম্বল কম্বল।
তার জন্য সবাই আশা করে
তো এই যে একটা জিনিস দেখাচ্ছে যে সামন দিয়ে যেগুলো ইয়া ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, এগুলো এগুলো কিন্তু কুয়াশা।
ইচ্ছা হইতেছে না।
কুয়াশা দেখ কি পরিমাণ পাকঘরে আসতেছে। কি পিঠা হয় নাই?
না।
ছোট করে দিল।
তো রাত্রে পিঠা ভাজতে হচ্ছে, অনেক সময় চলে গেছে, এই জন্য আজকে একটু ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেল। কারণ শীতের পিঠা তো এই সময় খায়, এই পৌষ মাসে, বাংলা মাস পৌষ মাস, এই পৌষ মাসে আমরা শীতের পিঠাই খাই। এই সময় আত্মীয় স্বজন সবাই যার যার বাসায় যায়, খায়, চলে আসে, এরকম প্রতিটা পরিবারে এরকম।
শ্বশুরবাড়িতে পিঠা খাচ্ছি।
কিসের পিঠে দিল ভাই?
এগুলা বলে দুধ পিঠা বলে বলে এই যে দুধ দিয়ে ভিজানি,
হুম,
এগুলো বলে দুধ পিঠা বলে। ও খুব খুব সুন্দর হয়েছে তো, খাইতে তো খুব সুন্দর, ভালো হয়েছে।
কেমন লাগে?
ও পিঠাগুলো খুব স্বাদ।
তো আমাদের যে পিঠা খাওয়া সকালবেলা যে ইয়াটা ধুমটা, সবারই পিঠা খাওয়া শেষ। মেহমান আসছিল। মেহমান বলতে আমার দোকানে যে মাল দিয়ে যায়, বেকারি মাল দিয়ে যায়, বিস্কুট, পাউরুটি, কেক, ও কোম্পানি বেকারির লোক, কিন্তু আমার এদিক দিয়ে আত্মীয়, আমার খালাতো বোনের স্বামী, তাকে ডাকছিলাম, সে আসছিল। তো তাকে খাওয়াইলাম। আবার এদিক দিয়ে আসতেছে আমার খালা, আমার খালা আসতেছে, আমার একটা মামা আসতেছে। এদিক দিয়ে লুৎফর ভাইয়ের বাড়ি, মাদার দাদার বাড়িতে পাঠানো হয়েছে, ওদের বাসায় দিয়ে আসা হয়েছে। কারণ এই শীত আসলে যে পিঠার যে একটা ধুম পড়ে, তো বিশেষ করে দুধের পিঠা, তেলের পিঠা, এগুলো গ্রামের মানুষ খায় বেশি। তো এই পিঠাগুলো শুধু আজকে একটা পিঠা তৈরি করা হয়েছে, সেটা দুধের পিঠা। এরপরে আবার নেক্সট টাইম তেলের পিঠা, পুলি পিঠা, এগুলো পিঠা আবার তৈরি করা হবে। কারণ বোন ভাগ্নি আসছে ভাইয়ের বাড়িতে, তাদের খাওয়ার ব্যবস্থা এটাই করা হয়েছে পিঠা। শীত আসছে না, এখন পিঠার একটা ধুম পড়ে গেছে। তো এই বলে আজকের ব্লগটা এই শেষ করব। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।